আমাদের কোম্পানির এই কাজটা প্রায় শেষের দিক, ভিতরে টাইলসের কাজ চলছে, দেখাবো টাইলসের কাজ। এটা হচ্ছে এক রুমের হাম্মাম। এই গিদারটাই খালি ডিজাইন দিছে, এদিকে ডিজাইন নেই। আর এই গিদারটা টাইলসে একটা বক্স দিছে। আর হচ্ছে গা এই হাম্মামটার টাইলসটা পুরাটাই সাদা। এই সাইডে কিছু লাগানো বাদ রয়েছে। এখানে একটা বক্স দিছে ডিজাইনের। আর হচ্ছে এটা টাইলস লাগানো শেষ, কিন্তু এটাতে এই গিদারে ডিজাইন দিছে। এখানে একটা বক্স আছে, এই যে এই পাশটা আর একটা বক্স। এটা আর একটা হাম্মাম, এখানে টাইলস লাগানো শেষ। টাইলসের একটা ডিজাইন আছে হালকা সাদার পর। আর এই হাম্মামে একটা বক্স দিছে, বক্স হচ্ছে একটাই। আর এই পর্যন্তই আমাদের তিনটা চারটা হাম্মামে টাইলস লাগানো হয়েছে। পরবর্তী পুরা টাইলস বিল্ডিংয়ে লাগানো হলে আমি পরবর্তী দেখাবো। হ্যাঁ।